বাড়িতে অতিথি আসলে আর কোনো চিন্তা নেই। 10 মিনিটেই নাস্তা তৈরি করে দিন, ঝটপট নাস্তা, ভরপুর পেটও ভরে যাবে, মনও ভরে যাবে। আর মন ভরলে তো পেট ভরবেই, আর পেট ভরলে তো মনটাও ভরবে। তো ঝটপট নাস্তা বানানোর জন্য ছোট্ট একটা রেসিপি নিয়ে আজকে এসেছি অনেক দিন পরে। তো যেমন খেতে খুব সুস্বাদু, বাজারের থেকে বাড়িতে তৈরি করে খেলে বেশি ভালো লাগবে। আর তার থেকে বাড়িতে যদি অতিথি আসে তো কোনো কথাই নেই, ঝটপট করে তুমি নাস্তাটা তৈরি করে দিতে পারবে। তো চলো শুরু করা যাক। Welcome back to my channel, আমি Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি এগরোলটা তো আমি বানাইনি, বোন বানিয়েছে, তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। খুবই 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 সুন্দর খেতে, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যারা দেখার আগে এখনও লাইক দিতে ভুলে গেছো তারা একটা করে লাইক দিয়ে দিও। আর দেখতে দেখতে থাকো আমার বোনের হাতে এগরোল কেমন করে রোলটা তৈরি করে। খুবই ভালো হয়েছিল খেতে, যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি, ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আর এটা বাড়িতে অতিথি আসলে না খুব সুন্দর করে মানে করে দিতে পারলে খুব ভালো খেতে লাগে। তো দেখো এখানে 500 গ্রাম ময়দা নিয়েছে, তো একটু তেল দিয়ে আর হালকা একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। ওই সবটাই করেছিল গুছিয়ে টুচিয়ে। তো ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নেবে ময়দাটা সুন্দর করে। তো আগে ভালো করে একটু মানে তেলটা আর হচ্ছে লবণটা বেশি নেবে। আর এদিকে দেখো লঙ্কা আর গাজর আর শসা আর পেঁয়াজ, এটা হবে স্যালাডের জন্য, ঠিক আছে? এটা স্যালাড কেটে নেয়। আমি ঠান্ডার জন্য ঠিক করে কথা বলতে পারছি না। আর এদিকে দেখো বোন মানে নর্মাল জল দিয়েই ময়দাটা মেখেছে। তো ময়দাটা ফাইনালি মাখা হয়ে গেছে, আর একটু মেখে নেবে। আর এদিকে স্যালাডটাও তৈরি হয়ে গেছে। এদিকে আছে লঙ্কা, ওদিকে আছে পেঁয়াজ, ওদিকে আছে গাজর, এদিকে আছে শসা, আর ওদিকে আছে সস নিয়ে নিয়েছে, মানে সসের জিনিস তৈরি। আর এদিকে তেল তো লাগবে ডিম ভাজার জন্য, তাও লাগবে, তো সব কিছুই রেডি করে নিয়েছে। আর এই যে এখানে আছে 15টা ডিম, তা এতগুলো তো তৈরি হবে না, ওই 13টা মতো তৈরি হয়েছিল, 13টা না 12টা যেন তৈরি হয়েছিল, কারণ বাড়ি ভর্তি লোক আছে তো, তাই সবার একটা একটা করে তো হবে, কারণ দুবাড়ির লোকজন ছিল। আর ওদিকে আমার জ্যাঠা বড় মা ছিল। তো ফাইনালি একটা ছোট ড্রো কেটে নিয়েছে বোন আগের থেকে। এবার আমাকে বলছিল যে এইভাবে এইভাবেই কর, আমি ওইভাবে ভাবেই করেছিলাম। দেখো এইভাবে করলে নাকি ভিতরটা ভালো করে মানে সেকে যায় আর কি।
তো এভাবে করে আবার একটা মানে ছোট গোল পাকিয়ে আবার গোল গোল করে দেখো হাতে আবার গোল গোল করে নিয়েছিলাম। আর বাড়িতে তৈরি করলে কি বলো তো, বাড়িতে তৈরি করলে এটা একটা জায়গায় দুটোও খাওয়া যায়। আর বাজারে কিনতে গেলে তো একটা খেলে পুরো পয়সার দিকে তাকালে আর খেতে ইচ্ছা করে না। তো দেখো ফাইনালি এই দেখো সুন্দর করে রুটিটা বেলে নেওয়া হয়ে গেল। তো বোন এই প্রথমবারই করলো এগরোলটা বাড়িতে, অনেকবার মানে খেয়েছি অনেকবার, বাড়িতে তৈরি খুব একটা ও করেনি, আমি আগে একদিন করেছিলাম, তো এখানে না ইউপিতে থাকতে করেছিলাম। তো রুটিটা ছেঁকা হয়ে গেছে, দেখো হালকা করে ছেঁকে নিয়েছে। আর এই একটা রোল খেলেই পেটটা ভরে যায়, কারণ এতে তো ডিম যাবে, স্যালাড যাবে, সস যাবে, তাই না? তো তার জন্য একটা রোল খেলেই তার পেট ভরে যায়। তো বাড়িতে এরকম মানে সন্ধ্যাবেলা বিকালবেলা আত্মীয় স্বজন আসলে পরে করে দিতে পারলে ভীষণই ভালো হয়। আর সামান্য উপকরণ দিয়েই এটা তো তৈরি হয়ে যায়, কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। এবার বাজারে কিনতে গেলেও সেই একটা জায়গায় মানে একটাই কিনতে গেলে অনেক টাকা লেগে যায়। আর একটু খরচ করে আর একটু খরচ করে বাড়িতে করলে সবাই মিলে ভরপুর পেট ভরে যায়, খাওয়াটাও বেশ ভালো হয়। তো দেখো আমি আর একটাও ভেজে নিচ্ছি, এরম করে করে আমি তো ভাজিনি, বোন ভেজেছে, সরি একটু ভুল হয়ে গেল কথায়। তো এইভাবে আমি সবকটাই ভেজে নেওয়া হলো। কালারটাও ভালো এসেছিল। আর এটা পুরোটাই হয়েছে কিন্তু একদম কাঠের উনুনে, গ্যাসে করা হয়নি, যেহেতু গ্রামের বাড়িতে। 10 মিনিটেই নাস্তাটা তৈরি হয়ে যাবে। আর এই দেখো সস আর শসা আর হলো পেঁয়াজ আর একটু লঙ্কার মধ্যে আমি একটু সস দিয়েও মাখিয়ে দিয়েছিলাম, ভালো করে একটুখানি সস দিয়ে মাখিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভালো লাগে আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বলো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো হালকা সস দিয়ে দিলাম এবার। সস তো ভিতরে দেয়াই ছিল, শসাতে গাজরে মাখানো, তো একটুখানি দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কোথায় ভালো লেগেছে পুরো রেসিপিটাই যদি ভালো লাগে তাহলেও লাইক করো। তো দেখো আমি একটা কাঠি গুঁজে দিলাম ওখানে, তাহলে কী হবে, রোলটা থেকে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাইরে থেকে একটু সাউন্ড আসতে পারে, প্লিজ ইগনোর করো। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো একে একে আমার সব কটা এগরোল তৈরি হয়ে গেছে। এই দেখো আরও দিদা খেয়ে নিয়েছে, মামাও খেয়ে নিয়েছে। মানে গরম গরম করেছিলাম আর ওদেরকে দিয়েছিলাম যে খেয়ে নাও তোমরা, আসলে শরীর তো সবার অসুস্থ, তো তার জন্য। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি, বাই বাই।